নেত্রকোনা দশর জনাত তার আগমন বলেছেন দিনরাত দিনদিন নয় অন্য কোন দেশ সবার আগে তা এই সুমরনা আপনাদের হবে আমাকে সাতপুরবাসীর পক্ষ থেকে আমাদের এমপি সাহেব মানিক সাহেব আমাকে এখানে সভাপতিত্ব করার জন্য জায়গা করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বিএনপির সরিমুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত নেতৃবৃন্দ সর্বশেষ দেশকে দীর্ঘকম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য হাতকে শক্তিশালী করার জন্য আপনারা প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে আপনি যদি বলেন ভোটের আগে দিন যাবেন তাহলে এর মধ্যে অন্য একটি দল সেই ভোট সংগ্রহ করে ফেলবে আমরা সেটা হতে দেব না দেব না দেব না উপস্থিত নেতৃবৃন্দ এই মত মানিককে আমরা দুই লক্ষ ভোটের ব্যবধানে চিতে আনবো আপনারা এই কথার সাথে আপনারা একমত আছেন কিনা বলো উপস্থিত নেতৃবৃন্দ আমি আর আমার বক্তব্য দিগ্বিত করব না আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমার শেখ ফরিদ আহমদ